কংগ্রেসের এককালের এক মন্ত্রীর মেয়ে ছিলেন smita patil. খুবই আধুনিক ছিলেন। ছেলেদের গেঞ্জি ও জিন্সের প্যান্ট পরে ঘুরে বেড়াতেন। দূরদর্শনে হিন্দি ও মারাঠিতে খবর পড়তেন smita patil. smita patil প্রথম যার প্রেমে পড়েন তিনি হলেন vinod khanna. একদিন রাত দুটোর সময় smita patil ও vinod khanna একটা মার্সিডিজ থেকে নামলেন। জায়গাটা হলো মার্কিন দূতাবাসের কর্মীদের নিজস্ব থাকার জায়গা হোয়াইট হাউস। সেখানে সারা রাত পার্টি করলেন স্মিতাজি ও vinod khanna. মদ্যপান, নাচ টাচ সবই চলেছিল ওই পার্টিতে। ওই পার্টিটা ভোর পাঁচটা পর্যন্ত চলেছিল। তাদের এই প্রেমের সম্পর্ক এক বছর পরে নষ্ট হয়ে যায়। এরপর vinod khannaকে ছেড়ে সঞ্জীব কুমারের প্রেমে পড়লেন smita patil. রাহি সিনেমার শুটিংয়ের সময় তারা একে অপরের প্রেমে পড়েন। এরপর সঞ্জীব কুমারকে ছেড়ে raj babbarের প্রেমে পড়েন smita patil. নাসিকের গ্রিন ভ্যালি হোটেলে স্ক্রিপ্ট লিখতে গিয়েছিলেন সুভাষ ঘাই ও শচীন ভৌমিক। হোটেলে ঘর না পেয়ে তারা যখন ফিরে যাচ্ছিলেন তখন একটি গাড়ি থেকে নামলেন raj babbar ও smita patil. চিনতে পেরে smita patil বললেন, কি ব্যাপার, তোমরা এখানে? তখন সুভাষ ঘাই বললেন, হোটেলে ঘর না পেয়ে ফিরে যাচ্ছিলাম। তখন smita patil বললেন, না না, আপনাদের অন্য হোটেলে যেতে হবে না, এই হোটেলে আমার আর রাজের জন্য দুটো রুম রয়েছে। আমরা এখানে ওয়ারিস নামে একটা সিনেমার আউটডোর শুটিং করতে এসেছি। প্রডিউসার দুটো রুম দিয়েছে বটে, ব্যবহার তো করি না, আমি তো রাজের সঙ্গেই থাকি। আমি আমার রুম থেকে জিনিসপত্র সরিয়ে নিচ্ছি, আপনারা দুজন ওই রুমটায় থেকে যান। যে smita patil সবার অসময়ে পাশে এসে দাঁড়াতেন, যে smita patil প্রেম ছাড়া থাকতে পারতেন না, যে স্মিতা পাতিলের অভিনয় দেখে দর্শকরা প্রশংসায় ভরিয়ে দিতেন, সেই স্মিতা পাতিলকে এভাবে পৃথিবী ছেড়ে চলে যেতে হলো, এই ব্যাপারটা দর্শকরা এখনও মেনে নিতে পারছেন না।